শ্রীলঙ্কার কাছে হারার পর এবার টনক নড়ল বিসিবির। আফগানিস্তানের বিপক্ষে জিততে হলে মাঠে নামাতে হবে শক্তিশালী একাদশ। আর সেই লক্ষ্যে স্কোয়াড থেকে ছিটকে যাওয়া লিটন দাসকে উড়িয়ে নিয়ে যাওয়া হলো পাকিস্তানে। আগামী তিনে সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে ওপেনিংয়ে দেখা যাবে লিটন দাস অথবা এনামুল হক বিজয়কে। এছাড়াও সাত নম্বর পজিশনে আসতে পারে একটি পরিবর্তন। মেহেদী হাসান মিরাজের বদলি হিসাবে দলে খেলানো হতে পারে শামীম হোসেন পাটোয়ারি অথবা আফিফ হোসেন ধ্রুবকে। আফগানিস্তানের বিপক্ষে জিততে হলে ওপেনিং জুটিকে করতে হবে রান, আর আফগানদের বলারদের সামনে টিকে থাকতে হলে দরকার অভিজ্ঞ ব্যাটসম্যানের। তাই তো অনভিজ্ঞ তানজিদ তামিম এবং নাইম শেখকে রাখা হবে একাদশের বাহিরে। লিটন দাস যদি পুরোপুরি ফিট থাকে তাহলে লিটন দাস এবং এনামুল হককে দেখা যাবে ওপেনিংয়ে। আর যদি লিটন দাস পুরোপুরি ফিট না থাকে তাহলে বিজয়ের সঙ্গে ওপেন করবেন নাইম শেখ, এমনটাই জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট। তো দর্শক, আপনারা কি চান আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপে সুপার ফোরে জায়গা করে নেক বাংলাদেশ? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।